আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যার মুখোমুখি হব তিনি মাওলানা আমজাদ হোসেন সাহেব। সরাসরি ইরান থেকে তিনি পড়াশোনা করে এসেছেন এবং তাদের যেই ইরান থেকে যারা পড়াশোনা করে তাদের কিছু নামের আগে কিছু টাইটেল ব্যবহার করা হয়, আয়াতুল্লাহ, হুজ্জাতুল্লাহ। তিনি হচ্ছেন একজন হুজ্জাতুল্লাহ। তো মাওলানা আমজাদ হোসেন সাহেব আজকে আমাদের স্কলার হিসেবে এসেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি ইরানে গিয়েছেন এবং পড়াশোনা করেছেন শিয়া ইসনা আশারি যেই মাযহাব বা মানহাজ, সেখান থেকে পড়াশোনা করেছেন নিশ্চয়ই কুম নগরীতে। তো হুজ্জাতুল ইসলাম কিভাবে উপাধি ধারণ করেছেন এবং কখন পড়াশোনা শেষ করেছেন এবং আপনার ব্যক্তিগত পরিচয় যদি আপনি সংক্ষেপে দিতেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। ধন্যবাদ আপনাকে, কষ্ট করে এসেছেন আপনি। আমি আমজাদ হোসেন, আমি চট্টগ্রামেরই সন্তান। আমার স্কুল জীবন ছিল মুসলিম হাই স্কুল। তারপরে আমি তিরাশি সনে ইরানের বিপ্লবের পর উনিশশো উনআশি সনে বিপ্লব হয়েছে, তার কয়েক বছর মধ্যে তিরাশিতে আমি ইরানে কুমনগরীতে।
হুম হুম হুম
আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে ইমামিয়া, আমাদেরকে ইমামিয়া বলা হয়, ইসনা আশারা, যেহেতু আমরা বারো ইমামকে অনুসরণ করি। আবার আরব দেশে জাফরি যদি বলে বুঝতে হবে যে আমরা। তো আমাদের দুইটি শহরে উচ্চতর শিক্ষা, আর বাংলাদেশে যেহেতু আমাদের মাদ্রাসা এখন আছে, ওই সময় ছিল না, তো আমরা সরাসরি ইরানের কুমনগরীতে, যেই কুমনগরীতে ইমামতের ধারার অষ্টম ইমাম অর্থাৎ রসুলের সন্তানদের একজন হচ্ছে আলী ইবনে মুসা রেজা, যার মাজার হচ্ছে ইরানের মাশাদ নগরী। ওনার বোন হচ্ছে ফাতেমা মাসুমা, ওনার মাজার ওই শহরে, কুম শহরে। এবং কুম আরবিতে বলা হয় উঠো। এই নামকরণ হচ্ছে মেরাজে যখন রসুলুল্লাহ যাচ্ছিলেন, ওখানে বলা হয় যে শয়তানের অবস্থান ছিল, তাকে বলছে যে উঠে পালা এখান থেকে, এটা আমার আহলে বাইতের শহর।
হুম হুম
তো ইমাম রেজা আলাইহিস সালামের বোন ফাতেমা মাসুমা ওনার ভাইকে, যেহেতু মামুন রশিদ হারুন রশিদের আমলে যে যুবরাজ আব্বাসী শাসকের আমলে ইমাম রেজাকে যুবরাজ করা হয়েছিল, উনি বলছেন যে আমাকে যুবরাজ বানিয়ে লাভ নাই, তোমরা তো তোমাদের ইচ্ছা মোতাবেক নির্দেশ করবে, আমি তো আল্লাহর হুকুম জোর করে ওনাকে যুবরাজ করা হয়েছিল।
আব্বাসীয়,
এবং উনি ইরান থেকে এই মাসাদ তো শহীদের জায়গা, ওনাকে শাহাদাতের পরে উনি মাসাদ নামটা হয়েছে, কিন্তু খোরাসান নিশাপুর, নিশাপুর ছিল জায়গাটার নাম। তো ওই সময় কিন্তু আবার রাশিয়ার এক অংশ ছিল নিশাপুর, ঠিক আছে।
নিশাপুর, হ্যাঁ
তো ওনার বোন আসছে ওনাকে দেখতে, কিন্তু পথে শাহাদাত বরণ করেন এবং বর্তমানে কুমনগরে এইটাই হচ্ছে প্রাণকেন্দ্র, এবং বিদেশি দেশি সবাই ওখানে পড়ালেখা করে। তো আমি
মানে শিয়া ইসলামিক মেথোডোলজিতে ওখানেই পড়াশোনা হয়, থিওলজিক্যাল পড়াশোনাগুলো হয়।
থিওলজিক্যাল জি থিওলজি জি আরেকটা হচ্ছে নাজাফ, ইরাকের নাজাফ, জি, ওখানেও বিদেশিরাও পড়ে, দেশি মানে যেটাকে আমাদের
আচ্ছা আচ্ছা, ইরাকের নাজাফ। আপনারা যে মাদ্রাসায় পড়েছেন ওটার নাম কি?
হুজ্জতিয়া, হ্যাঁ মাদ্রাসা হুজ্জতিয়া, যেটা প্রথম বিদেশিদের জন্য ওই মাদ্রাসাইতে ছিল সবাই।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু অনেক জামিয়াতুল মুস্তাফা, জামিয়াতুল মুস্তাফা আলামিয়া হওয়ার পরে এখন কিন্তু অনেক ক্যাম্পাস অনেক শহরে, ইসফানে আছে, গুরগানে আহলে সুন্নাতরা পড়ে, মাশাদে আছে, কুমে আছে,
আল মুস্তাফা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেটা,
যেটাকে হ্যাঁ জামিয়াতুল মুস্তাফা আল আলামিয়া, হ্যাঁ।
হ্যাঁ,
তো ওখানে পড়ালেখা শেষ করছি আমি। এবং ট্রেডিশনাল যে আমি আগে বলেছি যে কমিদের মতো আমাদের যে মানে ট্র্যাডিশনাল, হ্যাঁ সার্টিফিকেট ছাড়া মানে ধাপে ধাপে ক্লাস পাশ করি আমরা।
ট্রেডিশনাল ধারা যেটা,
তো ফিকা শাস্ত্র আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে গয়রে হুকমিয়া যেটা বা বেসরকারি লাইন থেকে, হ্যাঁ।
কিন্তু এখন ইরানে মানে প্রয়োজনীয়তা মনে করছে যে বিদেশিরা আসলে সার্টিফিকেট না থাকলে ফিরে গেলে দেশে বলবে যে তুমি সার্টিফিকেট ছাড়া। এখন আলহামদুলিল্লাহ অনার্স, মাস্টার্স, পিএইচডি পর্যন্ত বিভিন্ন বিষয়ে পিএইচডি লোকেরা, আমাদের বাংলাদেশিরা অনেকে পিএইচডি করে আসছে, ঠিক আছে। তা আমি মানে অনার্সের পরে মাস্টার্স করছি। তো এখন এই এই হুজ্জাতুল ইসলাম এটা আমাদের ধর্মীয় উপাধি এবং আয়াতুল্লাহ এটা ধর্মীয় উপাধি, ঠিক আছে।
হুম হুম আয়াতুল্লাহর উপরে আয়াতুল উজমা যেটা আছে।
আয়াতুল্লাহ উজমা সেটা যখন কেউ মানে মারজা, মানে যখন মুজতাহিদের পরে মারজা, একজন মুজতাহিদ কিন্তু তাকে কেউ অনুসরণ করে না, সে নিজের জন্য নিজেকে তাকলিদ করে না আর।
হুম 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 হুম
মানে তিনটা অবস্থা হয়, তাকলিদ করবেন, নাহলে আপনি নিজে বুঝবেন, মানে ইজতিহাদ করে নিজে আমল করবেন, কাউকে তাকলিদ করবেন না।
হুম
আর একজন মোকাল্লাদ যাকে তাকলিদ করা হবে, যেমন বর্তমানে আয়াতুল্লাহ খামেনাই আছেন, বা ইরাকে আয়াতুল্লাহ সিস্তানি আছেন, তারপরে ইরানে আরও আছেন আয়াতুল্লাহ মাকারিম সিরাজি, আয়াতুল্লাহ নুরি হামাদানি, এই ধরনের অনেকে আছেন।
হুম মুকাল্লিদ
তাদেরকে লোকেরা মানে একাম ধর্মীয় বিষয় তাদেরকে ফলো করে।
ফলো করে, হ্যাঁ,
হ্যাঁ, পাক না পাক, কিতাবুত তাহারাত, আমরা সবাই একই শরীয়তের ফিকা, ফিকার জন্য ফিকার জন্য আমরা, কিন্তু আয়াতুল্লাহ খামেনাই আমাদের ধর্মীয় এবং পলিটিক্যাল দুইটাই আমরা মানে ওয়ালি ফাকিহ, পলিটিক্যাল ভাবে শিয়া
মানে ফেকি ফেকি, হ্যাঁ ফেকি ইমাম। হুম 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 মানে ওয়ালিউ সিয়াসিয়া এবং ওয়ালিউ সিয়াসাতি ও দিনিয়াতি যেটা ফেকি, হ্যাঁ দুইটাই ইমাম
ও দিনিয়া, হ্যাঁ দুইটাই, হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ, দুইটাই আমরা ওনার কমান্ড আমরা ইয়ে করি, ফলো করি।
ফলো করেন।
জি
ইব্রাহিম রইসি তিনি ইন্তেকালের পরে আমাদের বাংলাদেশে একাডেমিক মহলে একটা প্রশ্ন খুবই ঘুরপাক খাচ্ছিল যে সেটি হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিনকে পাঠানো হয়েছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামকে মূলত তার কাছেই পাঠানো হয় নাই, মুহাম্মদের কাছে পাঠানো হয় নাই, হয়েছিল হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি ভুলবশত মুহাম্মদের কাছে আসে। তো তাহলে বিষয়টা শিয়াদের ব্যাপারে এরকম বলা হয় আর কি। তো আপনি যদি বলতেন যে শিয়ারা কি এ ধরনের আকীদা লালন করে কিনা, আপনি যদি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়াল খাতামিন নবিয়িন জাদ্দিল হাসান ওয়াল হুসাইন মাহবুব রাব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন আবিল কাসিম মুহাম্মদ ওয়া সাল্লাল্লাহু আলা আহলিল বাইতি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া লা'নাতুল্লাহি আলা আ'দাহিম আজমাইন মিন আলান হাযা যামানিনা ইলা কিয়াম ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আমি আজকে আজকের রাতটা কিন্তু মোবাইলের রাত, এবং মোবাইল হচ্ছে যে ঈসা নবীকে নিয়ে যে মত মতনৈক্য ছিল, ইখতিলাফ ছিল, সেটারই দিবস, যেটা পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল তাআলু আবনানা আবনাকুম নিসানা ওয়া নিসাকুম আনফুসানা আনফুসাকুম, মানে এই আয়াতের আলোকেই ছিল মোবাইলা, মানে খ্রিস্টানদের সাথে যারা স্বীকার করে যে আল্লাহ ঈসা নবী ইবনুল্লাহ, আল্লাহ বলতেছেন না, নবিউল্লাহ, আমার প্রতিনিধি, আমার নবী, আমার রসুল।
হুম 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 হ্যাঁ,
তো তারা তারা যখন এর আগের আয়াতে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন যে ফামান হাজ্জাকা ফিহি মিন বা'দি মা জাআকা মিনাল ইলম, আপনার সাথে তর্ক বিতর্ক করার পর তাদের যে জ্ঞান আসছে তারা যদি স্বীকার না করে, এইবার তাদেরকে মোবাইলার, মোবাইলা মানে মোফাইলা, বাবে মোফাইলা, অর্থাৎ যে মিথ্যাবাদী হবে দুই পক্ষের মধ্যে তার উপর আল্লাহ লানত।
বাবা মুখা, হ্যাঁ লানত হবে, হ্যাঁ।
তো ঈসা আল্লাহর নবী এভাবে ডাক দিলেন ওদেরকে, ইমাম হাসান হোসেনকে নিয়ে গেলেন আপনা আনার জায়গায়, নেসা আনার জায়গায় মা ফাতেমাকে নিয়ে গিয়েছিলেন, আনফুসানার জায়গায় হযরত আলীকে নিয়ে গেছিলেন। তো এইটা আজকের শুভরাত্রি, এবং আপনাকে স্বাগতম জানাই, খোশ আমদিদ, আহলান ওয়া সাহলান, মারহাবা বেকুম।
শুকরান, জাযাকাল্লাহ। হুম
এবং এই খুবই সুন্দর পদক্ষেপ। প্রশ্ন করেছেন যে জিবরাইল আলাইহিস সালাম, এটা পুরোপুরি আমাদের উপর একটা অপবাদ, তোহমাত, কোনো আকীদাই নেই আমাদের।
আচ্ছা, হুম
কারণ জিবরাইল ওয়াহি নিয়ে রসুলের কাছে আসবেন, কিন্তু কিন্তু আমি একটা প্রশ্ন উত্থাপন করতেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম
কোরআনের আয়াত হচ্ছে ছয় হাজার ছশো ছেষট্টি বা কম বেশি।
হুম
জিব্রাইলের ব্যাপারে মশহুর, আপনি আমার সাথে এটা একমত হইতে পারেন না হইতে পারেন, চব্বিশ হাজার বার জমিনে আসছে, ঠিক আছে,
জি বলেন। হুম, না এটা কৌলে মাশহুর, কিন্তু এটা সহিহ হাদিস দ্বারা কোনো প্রমাণ নাই যে চব্বিশ হাজার বার আসছে।
ঠিক আছে বলতেছি আমি। হ্যাঁ, তো এখন এখন কি জিব্রাইল কি ওই ছয় হাজার ছয়শো ছেষট্টির পরে আর আসেন নাই এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে মা ফাতেমার ক্লান্ত হয়ে গেলে উনি ওনার দোলনা দুলাইতেন, দর্জি হিসাবে ইমাম হাসান হোসেনের কাপড় নিয়ে আসছেন, এমনকি মা ফাতেমার জাতা চালাইছেন, ঠিক আছে।
হুম হুম
এই কথাগুলো আছে আপনার তারিখের মধ্যে আছে, ইতিহাসের মধ্যে আছে। কিন্তু এই যে প্রশ্ন এখন আপনার যে ওয়াহি নিয়ে আসতেছিলেন মওলা আলীর কাছে ভুলে রাসূলুল্লাহ, এটা কোনো কারণ ইমানের শর্তই হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ,
হুম রাসূলের কাছে গেছেন একেবারে। হুম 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 হুম
মানে উসুল দিন যাকে বলা হয়, দিনের স্তম্ভ, সেখানে তৌহিদ ওয়াহদানিয়তের পরে নবুয়ত, ঠিক আছে।
নবুয়ত। হুম হুম
তো এটা অপবাদ, তোহমাত, ইলজাম, ঠিক আছে। আপনাকে আমি যদি সমাজে বা মানুষের সামনে আপনাকে একটা ভণ্ড চেহারা বা বদনাম করার জন্য চাই, তাহলে কিছু না কিছু একটা স্টিকার লাগিয়ে দিতে হবে।
হুম
সুতরাং আমি একজন ইমামিয়া ইসনা আশারার আলেম হিসাবে আপনাদেরকে জানাচ্ছি, এবং যারা দর্শক পরে দেখবেন তারা আজকে জেনে রাখুন যে আমাদের এ ধরনের কোনো আকীদা নাই যে ভুল করে জিব্রাইল চলে গেছেন রাসূলুল্লাহ।
সেই আপনি তো ইসনা আশারি থেকে বিলং করেন, এমনও তো হতে পারে যে ইসনা আশারি ছাড়া মানে ব্যতীত শিয়াদের মধ্যে অন্যান্য যেগুলো উপদল আছে তাদের মধ্যেও কেউ না কেউ কোনো না কোনো উপদল এ ধরনের একটা ভ্রান্ত ধারণা পোষণ করে থাকে।
না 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 উপ না না উপদলের মধ্যেও উপদলের মধ্যে আমার না না উপ এটা একদম মানে এক হাজার পার্সেন্ট, একশো না এক হাজার পার্সেন্ট, মানে এটা তাহলে তো মানে আজকে কাদিয়ানিদেরকে আমরা কেন ইয়া করতেছি যে তারা আখেরি নবী মানতেছে না, ওরা দলিল নিয়ে আসতেছে যে যা যা ইসমু আহমদ, ঈসা নবীর পরে একজন আসবেন উনি হচ্ছেন আহমদ, তো আহমদ মানে ওই গোলাম আহমদ কাদিয়ানি, মানে ভুল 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 তফসির করতেছে, ঠিক আছে।
মানে আপনার জানা মতে শিয়াদের মধ্যে হুম হুম ইয়েস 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 হুম
কিন্তু আমাদের আকীদার মধ্যে আল্লাহ নবী মওলা আলী শের কথা বলতেছেন যে আমি মোহাম্মদের গোলাম, আমি মোহাম্মদের রসুলের গোলাম, ঠিক আছে। এবং আল্লাহ নবীকে মওলা আলী শের কথা সবসময় সব জায়গাতে সহযোগিতা করেছেন, এমন কোনো জায়গা নাই যেখানে রাসূলুল্লাহর উপরে কথা বলেছেন। একটা হাদিস, একটা ইতিহাস দেখাতে পারবেন না যে যে হযরত আলী রাসূলুল্লাহ কথা বলছেন তার ডিনাই করছেন।
না, এটা তো অবশ্যই কোনো সাহাবীর ক্ষেত্রে।
হ্যাঁ না আমি হ্যাঁ তাইলে তাইলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পরে নবুয়তের মাকাম, এবং উনি হচ্ছেন আমাদের সবাইয়ের নবী, আখরি নবী, শেষ নবী, রহমতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম হুম অবশ্যই অবশ্যই। না, এটা তাহলে একটা গুজব হিসেবে আমরা ধরে নিতে পারি।
অনেক অনেক কিছু আপনি মানে আপনার ব্যাপারে আমি, কারণ হচ্ছে যে কি ওই যে উমাইয়া শাসন গেছে, আব্বাসী শাসন গেছে, তারপরে আপনার ওসমানী শাসন, তারপরে আসছে ব্রিটিশরা।
উসমানী।
হ্যাঁ, বিশেষ করে ব্রিটিশরা এবং ইহুদিরা আমাদের মধ্যে টক্করের জন্য, ইখতিলাফ করানোর জন্য বহুত কিছু তারা তৈরি করছে। আমি বলবো না যে আকিদাগত আহলে সুন্নাতের সাথে ইমামিয়াদের সাথে ইখতিলাফ নাই আকিদার, ঠিক আছে, ইখতিলাফ নিজের জায়গায়, আকিদাগত ইখতিলাফ নিজের জায়গায়, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেবলা, কাবা, তারপরে কোরআন, তারপরে নামাজ, কোন মুসলমান বলে যে হালাল কে হারাম?
হুম হুম।
জেনা কি হালাল? না। সুদ হালাল? না। কাতল করা হালাল? না। তারপর জুলুম করা হালাল? না। এগুলো সবই এক। হয়তো আল্লাহর রসুলের পরে যে ইমামতের এবং খেলাফতের বিষয়টা আমরা বলতে চাই যে রসুলের কর্ম, রসুলের কথা মানে কর্ম বা কৌল, ফেল, এগুলো আমরা ইমামদের মাধ্যমে নিই। আর আলোচনা বলতেছে যে আমরা খেলাফতের মাধ্যমে নিই। এই এইটা এইটাই পার্থক্য।
এখানে আমি বিশেষ করে এই যে আপনি যেটাকে তহমত বলছেন, আমি এটা নিয়ে পড়াশোনা করছি অনেক, আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না যে শিয়ারা এই ঘটনাটা এভাবে ব্যাখ্যা করছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার কথা ছিল, মুহাম্মদের কাছে ভুলে গেছে। তো এখানে সূরা আহজাবের একটা আয়াত আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, যে আয়াতটা। তো এখানে মা কানা আলিয়ু আবা আহাদিম মির রিজালিকুম তো না, মানে এই সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতটার উপরও তো শিয়ারা ঈমান এনেছে, মানে এটা বিশ্বাস করে, ঠিক আছে।
না না না, আমাদের আজকে আপনার আমি আজকে আপনাকে এবং দর্শকদের কোরআনের একটা নোক্তা পর্যন্ত যদি কেউ তাহরিফ এবং বিকৃত মনে করে সে মুসলমান না।
হ্যাঁ, বিকৃতি এটা তো পরে আসবো আমরা। আমি যেটা বলতে চেয়েছিলাম যে এই কোরআন আয়াতেই বলে দিচ্ছেন যে আল্লাহ পাক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, অর্থাৎ তার কোনো পুত্র সন্তানের পিতা নন তিনি।
জি
তো আমরা জানি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুজন পুত্র সন্তান ছিলেন, তাই না?
হ্যাঁ জি, হাসান এবং হোসেন।
হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হুম,
তাহলে সাংঘর্ষিক হচ্ছে। তো যে কোনো শিয়াই তো কোরআনের ব্যাপারে তো দ্বিমত পোষণ করবেন না, তাই না?
নেভার নেভার। হ্যাঁ
আচ্ছা জি, আপনি বলুন এবার। হুম
হ্যাঁ, মানে যেটা বলতেছিলাম আর কি, কোরআন কোরআনের ব্যাপারে যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এবং কোরআনের হাফেজ হচ্ছে যে স্বয়ং খোদা।
জি জি হুম
হ্যাঁ, তো এখানে কোরআনের বিসমিল্লাহ থেকে ওয়ান নাস যত মানে ছয় হাজার ছেষট্টি আয়াত, একশো চোদ্দ সূরা, কোনো রকমের নোক্তা বিকৃতির আকীদা আমাদের নাই।
তাহলে শিয়াদের ব্যাপারে কেন বলা হয় যে তারা কোরআনের তাহরিফ মানে?
চল্লিশ পারা কোরআন, তারপর সূরা বেলায়েত, আমি তো আমি আমি বলি একদম মিথ্যা কথা।
এমন এমনকি আপনি সূরাতুল বিলায়া নিয়ে কথা হয়, এবং বিশেষ করে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যেটা বলছেন যে চব্বিশ হাজার বার আসছে, তো তার মানে আমরা স্ট্যাটিস্টিক যদি করি, এটা নিয়ে যদি একটা জরিপ করি, তাহলে আপনার এই কথা দ্বারা রেশ এমনও প্রশ্ন উঠতে পারে যে চব্বিশ হাজার অত্যাধিক আয়াত নাজিল হয়েছে কিংবা এর বিশ হাজার আয়াত নাজিল হয়েছে, তাহলে এটা এটা কেন বলা হয়?
জি জি না, আমি এখানে না না আমি না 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 আমি এখানে কোরআনের আয়াতের জন্য মানে যদি ধরে নিই যে জিবরাইল আলাইহিস সালাম ওনার আগমন ওনার আগমন কোরআনের নাজিলের সময় একটি একটি আয়াত যদি মানে ধরে নিই, যদিও অনেক সময় পুরো একটা সূরা পুরো সূরা, হ্যাঁ হ্যাঁ আমি এখানে বলতে চাচ্ছি যে যে কোরআনের কোরআনের আয়াত নিয়ে আসা খাতমেন নাবুওয়াত এবং এই ছাড়া কি জিবরাইল জমিনে আসে নাই?
হ্যাঁ হুম হুম পুরা পুরা সূরাই তো নাজিল হয়েছে অনেক সময়। জি হুম
আমি হ্যাঁ আমি এখানে বলতেছি, আমি এখানে এটা বলতেছি, আমি বলতেছি না যে যে চব্বিশ হাজার বার কোরআনের আয়াত নিয়ে আসছে না।
আসতে পারে, আসতে পারে, হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেমন বলতে আপনার উদাহরণ দিচ্ছে যে দর্জি হিসাবে ইমাম হাসনাইনের জন্য কাপড় নিয়ে আসছেন, অথবা মা ফাতেমা ক্লান্ত হয়ে গেছেন কাজ করতে করতে, ওনার দোলনা হাসান হোসেনের দোলনা ইয়া করতেছিলেন, দোলাইতেছিলেন, ঠিক আছে।
হুম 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 জি
আমি এটা বুঝাইছি যে জিবরাইল শুধু কোরআনের আয়াত নিয়ে আসছেন একটা ব্যাপার, সেটা ছিল ওয়াহির জন্য, এছাড়াও আসছেন উনি, এটা আমি বুঝাইতে চাইতেছি।
হুম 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 জি জি
কিন্তু কোরআনের জন্য নাজিল হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, সেটা ওই কোরআনের আয়াত নিয়ে আসছেন।
না, আমি আরো কয়েকজন শিয়ার সাথে কথা বলেছি যে তারা কোরআনের ব্যাপারে তাহরিফ মানেন কিনা, মানে বিকৃতি হয়েছে কিনা।
কেউ মানে না, কেউ না।
তখন দলিল হিসেবে আনা হয় যে চব্বিশ হাজার বার হযরত জিবরিল আলাইহিস সালাম আমাদের মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, তো তারা বলতে চায়। তো আমি এটা নিয়ে খুব পড়াশোনা করছি যে দেখলাম হচ্ছে না, এই ধরনের কোনো এমনি বাজারে একটা কথা প্রচলিত আছে, কিন্তু এটার কোনো দালিলিক প্রমাণ পাওয়া যায় না, কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণ নাই। তো এটা দ্বারা কি তারা বোঝাতে চায় যে তার মানে ছয় হাজার ছেষট্টি কিংবা ছয় হাজার দুইশো মতান্তরে যে বত্রিশ বা ছত্রিশ যাই হোক আটত্রিশ, সেগুলোরও আরও বেশি আয়াত বোঝাতে চায় কিনা দশ হাজার, এটা হলে কিন্তু সাংঘর্ষিক, কারণ লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
মানে ও তাহলে আপনি আমাকে প্রশ্ন প্রশ্ন হচ্ছে তো আপনার, বা বুঝাইতে চাচ্ছেন যে যে কোরআনে যে যে ছয় হাজার ছয়শো ছেষট্টি বা বত্রিশ দুইশো আটত্রিশ বলতেছেন, ও এই ছাড়া যে উনি আসছে এটা কি কোরআনের আয়াত নিয়ে আসছে কিনা?
জি হুম আয়াত নিয়ে আসছে কিনা।
না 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 না, এরকম এরকম আকীদা না।
আবার তাছাড়া শাইখ আরও কিছু প্রশ্ন, সেটা হচ্ছে যেহেতু তাহরিফের ব্যাপারটা আসছে করে ফেলি, সেটা হচ্ছে যে কেউ কেউ বলার চেষ্টা করে এরকম যে শিয়ারা এমনও দাবি করে যে আহলে বাইতের উপর কিছু আয়াত নাজিল হয়েছিল, যেগুলো হচ্ছে সাহাবায়ে কেরাম যখন কোরআন সংকলন করছিলেন তারা এটা লুকিয়ে ফেলেছে। এটা কি সত্য?
না, একশো পার্সেন্ট দাম মিথ্যা কথা।
আচ্ছা, হ্যাঁ,
আহলে বাইতের শানে তো আহলে বাইতের শানে তো ইন্নামা ইউরিদুল্লাহ লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ইউতাহিরুকুম তাতহীরা কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
একদম স্পষ্ট,
তারপরে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, যেটা গাদিরের জন্য বিদা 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 হজে, ঠিক আছে।
অনেকগুলো আয়াত। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার এরকম মৌলালির মৌলালির শানই তো আপনার তিনশো তেত্রিশটা আয়াত ওনার শানে, ওনার ফজিলত কোরআনে বর্ণনা। তাহলে আবার লুকাবার কি আছে এখানে?
হুম হুম
বর্তমান যে বর্তমান যে কোরআন, যে আমাদের কোরআন না জেনে কত বক্তা বাংলাদেশে চল্লিশ পারা কোরআন, অথচ আমার ঘরে ওই কোরআন যেটা সৌদি আরব থেকে হজের সময় আমরা নিয়ে আসি বা বাংলাদেশে প্রিন্ট করছে বা সব একই একই
হুম। বাংলাদেশে একজন আলেমের সাথে, আমি নাম বলছি না, ওনার সাথে আমার কথা প্রসঙ্গে বেশ তর্কই হলো যে তিনি বলতে চাচ্ছেন যে দেখো কাদিয়ানিদের কোরআন এবং শিয়াদের কোরআন তেমন একটা পার্থক্য নেই, আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাত যে কোরআন ফলো করি সেটা তাদের না, মানে শিয়ারা যেটা বলে। তারপরে কিছুদিন পরে যখন আপনার ইরানে কেরাত কম্পিটিশন শুরু হলো রোজার মধ্যে, তা আমি তাকে বললাম, হ্যাঁ হ্যাঁ, আমি বললাম দেখেন এখানে ইরানের যে কেরাত কম্পিটিশন সেখানে আমাদের বাংলাদেশ থেকে একজন সুন্নি একজন হাফেজ হ্যাঁ যাচ্ছেন তিনি, এবং এক নম্বরও হয়েছে সেখানে।
রজব মাসে রজব মাসে প্রতি বছর যায়। জি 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 জি।
তো তা আমি বললেন, বলতেছে আপনি কি বলবেন? তখন বলতেছে একটু ভেবে দেখা দরকার। ঠিক আছে, ওই যে বিশেষ করে আপনার এই যে হ্যাঁ হ্যাঁ জি।
আমি তাহলে এখানে বলি, আমার আমার ইসলামী পর্যন্ত ইরানের বিপ্লবের পর থেকেই দুনিয়াতে এটা অনেক বেশি হয়ে গেছে ইখতিলাফ।